আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালোই আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। জামা ওড়না অনেক শেয়ার করা হলো, আজকে আমি এবার শেয়ার করব আপনাদের সাথে একটি বেবি ড্রেস। এবার একটি ছোট্ট বেবি ড্রেস নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। এবার আমি এই বেবি ড্রেসটিতে কাজ করে আপনাদেরকে দেখাবো। কাজ করার আগে ড্রেসটি আমি কিভাবে ডিজাইন করেছি, কিভাবে এঁকেছি সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। ভিউয়ার্স, আমি এবার জামাটিতে সম্পূর্ণ কুশি কাটার কাজ দিয়ে উপরের অংশটি করেছি। এই যে দেখুন, এটি হচ্ছে আমার জামার কুশি কাটার কাজ সম্পূর্ণ। দেখুন, আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি। এটি হচ্ছে কুশি কাটার কাজ। কুশি কাটার কাজের একটি বেবি ড্রেস। এটি 1.5 থেকে 2 বছরের বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের একটি ড্রেস, একটি জামা। এটি হচ্ছে বুকের অংশ এবং জামাটার নিচে উপরে গোলাপি, নিচে ফিরোজা কালার দিয়ে আমি কাজ কম্বিনেশনটি করেছি এবং সম্পূর্ণ জামায় আমি ফুল এঁকেছি। সম্পূর্ণ জামায় ফুল হবে। ফুলগুলো অনেক সিম্পল হবে। ফুলগুলো কিভাবে করতে হবে সেটা আমি দেখাবো। চলুন কাছ থেকে একটা ফুল আপনাদেরকে দেখাই। ফুলটি ঠিক এমন হবে, পেন্সিল দিয়ে আঁকা, তাই আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। ফুলটি এই যে দেখুন, ফুলটি এরকম হবে। এখানে এই ফুলের চারপাশে এগুলোতে আমি খেজুর পাতা সেলাই দিয়ে করব এবং মাঝখানে এখানে আমি ডলার বসাবো। কাজ করার পরে জামাটি কেমন হবে সেটি সহ কাজ সহ আপনাদেরকে এবার দেখাবো। করার পরে জামাটি নিয়ে এলাম, এখন খুলে দেখাবো আপনাদেরকে। কাজ করার পরে সিম্পলের মধ্যে জামাটি দেখতে ভালোই লাগছে। আপনারা আপনাদের ছোট্ট সোনামণির জন্য চাইলে এভাবে ডিজাইন করতে পারেন। আর অর্ডার করতে চাইলে ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেয়া থাকবে, সেই লিঙ্কে কমেন্ট করে জানাবেন অথবা আমাকে ইনবক্স করবেন, তাহলেই হবে। এই যে দেখুন, এই যে জামায় আমি খেজুর পাতা, আসলে এই সেলাইটা কেউ খেজুর পাতা সেলাই বলে, কেউ মাছ কাটা সেলাই বলে, আবার কেউ ক্রস স্টিচ বলে, কারণ এটা অনেকটা ক্রস স্টিচের মতোই, তবে এটা একটু ফাঁকা ফাঁকা হবে। এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাই, এরকম ফাঁকা ফাঁকা হবে। আর মাঝখানে আমি ডলার বসিয়েছি জামাটি একটি ফুটিয়ে তোলার জন্য। এই হলো আমার সম্পূর্ণ জামা। তো ভিউয়ার্স, দেরি না করে আপনারা যদি চান তাহলে এইভাবে চটজলদি জামা বানিয়ে ফেলুন। এর পরবর্তীতে আমি আবারও নতুন কোনো ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আমার কাজের আরও আগ্রহ পাবো, আরও নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।